আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম টক মিষ্টি ঝাল আচারের একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে আমের আচার বানিয়ে দেখাবো। সেই জন্য এখানে আমি 3 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলাকে আমি কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আপনারা ওইভাবে আচার বানানোর সময় খেয়াল রাখবেন আমের মধ্যে যেন পানিটা না থাকে। আমের মধ্যে পানি থাকলে আচার নষ্ট হয়ে যায়, আর পানিটা ঝরে নিলে আচারটা অনেক দিন ভালো থাকে। তো চলুন দেখি আচারটি কীভাবে বানাতে হয়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা শুকিয়ে নিয়েছি, এখানে কোনো পানি নেই। এখন আমি তেল দিয়ে দিব। আমি 3 কেজি আমের জন্য 3 কাপ মেজারমেন্ট কাপের 3 কাপ সরিষার তেল দিব। একে একে আমি উপকরণগুলো দিয়ে দিব আচার বানাতে যা যা লাগে। এখানে আমি 12টি শুকনো মরিচ নিয়েছি আর একটি বড় সাইজের রসুন নিয়েছি, দিয়ে দিব। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিব। 1 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি 2 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা নিয়েছি, দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ সরিষা বাটা নিয়েছি, দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে 3 কেজি আমের পরিমাণটা দেখিয়ে দিলাম। তো আপনারা যখন বেশি আম বা কম বানাবেন তখন আপনারা আপনাদের আমের পরিমাণটা বুঝে দিবেন মশলা। ভালোভাবে একটু কষিয়ে নিব 1 মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আমগুলাকে ঢেলে দিব। 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব।
হাফ চা চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ঢেকে আমি 5 মিনিট জাল করে নিব। লবণ দিয়ে দিব 1 চামচ। চিনি দিয়ে দিব। চিনিটা আমি মেজারমেন্ট কাপের 4 কাপ দিব। চিনিটা একেবারে দিব না, অল্প অল্প করে দিব। তো মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন আপনাদের ইচ্ছে মতো দিবেন। পাঁচ মশলার গুঁড়ি দিয়ে দিব 1 চা চামচ। ধনিয়ার গুঁড়া দিব 1 চামচ। চিলি ফ্লেক্স দিব 1 চামচ। আমি আরেক কাপ চিনি দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে আমি 5 মিনিট জাল করে দিব। 3 কেজি আমের জন্য আমি 6 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। আচারের মধ্যে ভিনেগারটা অবশ্যই দিবেন, তাহলে আচারটা ভালো থাকবে। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি আরও 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের। মোটমাট আমার এখানে 5 কাপ চিনি লেগেছে, কারণ আমগুলো অনেক টক ছিল। আপনারা আপনাদের যেমন মিষ্টি খেতে পছন্দ করেন বা টক রাখতে চাইলে চিনি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন।
এখন আমি ভালো করে জাল করে নিব। আচার বানানো শেষ। তো আমার এই আচার বানানোর রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তা আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।